তো কেমন আছো প্রত্যেকে? আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের ভিডিওটা কিন্তু কোনোভাবে স্কিপ করা যাবে না, কারণ এখানেই আছে তোমাদের পরীক্ষার পাস করা শর্টকাট। সামনে পরীক্ষা, সময় কম, আর আজ আমি বলবো ঠিক কোন প্রশ্নগুলো পড়লেই পাস নিশ্চিত। এই সাজেশনটা তৈরি করা হয়েছে পুরোপুরি কলেজের সিলেবাস অনুযায়ী। বিগত বছরের প্রশ্ন ঘেটে ক্যালকুলেট করে বেছে নেওয়া হয়েছে সেই সব প্রশ্নগুলো যেগুলো বারবার পরীক্ষায় ঘুরিয়ে ফিরিয়ে আসে। আমি এটাকে এমনভাবে সাজিয়েছি যাতে কম সময় হলেও মূল পয়েন্টগুলো পড়লেই পরীক্ষায় আত্মবিশ্বাস নিয়ে বসা যায়। ইউনিট ধরে ধরে বাছাই করা প্রশ্নের সাথে পাবে কিছু এক্সাম টিপস, যাতে যে কোনো প্রশ্ন ঘুরিয়ে এলে তোমরা কিন্তু সহজেই তা লিখতে পারবে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তাহলে চলো শুরু করি আজকের লাস্ট মিনিট স্মার্ট প্রিপারেশন। এই সাবজেক্টের সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আমরা সুন্দরভাবে সাজিয়েছি একটি সম্পূর্ণ পিডিএফ আকারে। যদি তোমরা পিডিএফ নিতে চাও তাহলে নিচে কমেন্ট করতে পারো, অথবা সরাসরি 9734519152 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। মনে রেখো, এই সাজেশন মন দিয়ে পড়লেই পরীক্ষা অনেক সহজ হয়ে যাবে। কিন্তু পড়ার মানে মুখস্থ নয়, উত্তরের গঠন, পয়েন্ট আর লেখার ধরন বুঝে পড়তে হবে। আর সেই কাঠামো আমাদের পিডিএফে স্টেপ বাই স্টেপ খুব সুন্দরভাবে সাজানো আছে। এবার যারা 2026-এ 3rdsemester পরীক্ষা যারা দিতে চলেছ, তোমাদের কিন্তু মোট 5টা পেপারে পরীক্ষা হবে: মেজর, মাইনর, সেক, এমডিসি আর ভিএসসি। যদি কেউ মনে করো মেজর পেপারের সাজেশন ভিত্তিক পিডিএফ সংগ্রহ করবে, তাহলে পেপারটির জন্য 80 টাকা পে করতে হবে। ঠিক একইভাবে মাইনর পেপারটির জন্য 80 টাকা পে করতে হবে। সেক পেপারের জন্য 70 টাকা, এমডিসি এবং ভিএসসি পেপারের জন্য 60 টাকা পে করলেই হবে। এবার যদি কেউ মনে করো এই 5টা পেপার একসাথে এবং একবারে সংগ্রহ করবে, তাহলে 350 টাকা পেমেন্ট করলেই হবে। 350 টাকা পেমেন্ট করলেই তোমরা এই 5টা পেপার একসাথেই পেয়ে যাবে। আর যাদের সায়েন্সের পেপার রয়েছে তাদের জন্য মূল্যটা একটু বেশি, মেজর 110, মাইনর 110, সেক 100। যদি কেউ মনে করো সায়েন্সের পেপারের জন্য সাজেশন ভিত্তিক পিডিএফ সংগ্রহ করবে, তাহলে করতে পারো। এটাই কিন্তু ফিক্সড প্রাইস, কারণ আমরা চাই প্রত্যন্ত গ্রামের ছাত্র হোক বা শহরের সবার হাতে যেন এই পিডিএফ পৌঁছাক। তবে দাম কম বললেই মান কম, এই ভুল ধারণা করো না। আমরা গ্যারান্টি দিয়ে বলছি, তোমরা এখান থেকে পড়ে কমন পাবে, ভালো রেজাল্ট করবে, আত্মবিশ্বাস বাড়বে। এই পিডিএফটা তোমাদের শুধুমাত্র প্রশ্ন দিচ্ছে না, বরং পড়াশোনার একটা দিশা দেখাচ্ছে। যাদের হাতে সময় কম, যারা পুরো বই পড়তে পারো না, যারা চাকরি বা সংসারের দায়িত্বে থেকেও পড়াশোনা চালিয়ে যাচ্ছ, তাদের জন্য এটা এক কথায় লাইফ সেভার। তাই আমি একজন বন্ধু হিসাবে বলছি, দেরি করো না, এখনই পরীক্ষার জন্য মূল্যবান পিডিএফ সংগ্রহ করে নাও, নিজের পড়াশোনাকে সহজ করে নাও। যদি কেউ পিডিএফটি সংগ্রহ করতে চাও তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারো। আমাদের নাম্বার হলো 9734519152। এই নাম্বারে যোগাযোগ করতে পারো, অথবা বিস্তারিত জানার জন্য বা যদি কোনো প্রশ্ন থাকে তোমরা কিন্তু জানতে পারো। আর তার সাথে রয়েছে আমাদের WhatsApp channel LEARN_with_RUDRA বলে, তোমরা কিন্তু সেখানে যোগদান করতে পারো। সেখানে কিন্তু KalyaniUniversity সহ বিভিন্ন কলেজের নোটিশ দেওয়া হয় এবং ফ্রি সাজেশনও কিন্তু সেখানে প্রোভাইড করা হয়। তো যারা যারা এখনও পর্যন্ত জয়েন্ট হওনি, জয়েন্ট হয়ে যাও আর আমাদের সাথে এগিয়ে যাও। আমি জানি না আজকের ভিডিওটা তোমাদের কতটা ভালো লেগেছে বা আদৌ ভালো লেগেছে কি না, তবে যদি মনে হয় একটু হলেও উপকার এসেছে, বুঝতে সুবিধে হয়েছে, তাহলে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটাকে লাইক করে দিও। আর যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তোমাদের জন্যই এই পরিশ্রম, পাশে থাকলে আমাদের এগিয়ে চলা আরও সহজ হবে। তাহলে আজকের জন্য এটুকুনি, দেখা হবে পরবর্তী ভিডিওতে কোনো নতুন টপিক নিয়ে। ততক্ষণের জন্য বাই।